এই কিউট কিউট রিবনগুলো কার কার দেখতে ভালো লাগে বলুন তো? উপহার সামগ্রী সাজানো থেকে শুরু করে চুল সাজাতে কিন্তু এগুলো খুব দারুণ কার্যকরী। আর এই বিউটিফুল রিবনগুলো বানানো কিন্তু ভেরি ইজি, ট্রাস্ট মি। চলুন কথা না বাড়িয়ে আজকে আমি তিনটা ওয়েতে কিউট রিবনগুলো বানিয়ে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রেড, ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের তিনটা ribbon নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্টিলের এই মেজারিং স্কেল এবং একটি সিজার। আজকে আমি তিনটা ওয়েতে ribbon বানিয়ে দেখাবো। এটা হচ্ছে number one way. At first left হ্যান্ডে চারটা আঙ্গুলকে আমি কাজে লাগাবো। এটা দুটা করে ভি শেপ করে নিয়ে এই রিবনটাকে আমি পেঁচিয়ে নিয়েছি এবং মাঝ বরাবর এভাবে ঢুকিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে সহজে এই রিবনটা আমি বানিয়ে নিচ্ছি। তো আমার রিবনটা কিন্তু আজকে মেক করা হয়ে গেছে। খুবই ইজি ওয়েতে আমি আজকে ribbon মেক করে দেখাচ্ছি। লেফট হ্যান্ডের চারটা আঙ্গুলকে ভি শেপ করে নিয়ে এটাকে আমি একটু ক্রস করে ঘুরিয়ে এনে মাঝ বরাবর ঢুকে একটু টাইট দিয়ে দিলেই এরকম রিবনটা তৈরি হয়ে যাবে। বুঝতে যদি অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরও একবার দেখুন, ট্রাস্ট মি, পানির মতো সহজ হয়ে যাবে। তো এখন রিবনটাকে ঠিক করে আমি কেচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনি ভি শেপ করে কাটতে পারেন, ক্রস করেও কাটতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো দেখতে পাচ্ছেন রিবনটা কতটা কিউট হয়েছে। So number one ribbon making process কিন্তু আমার দেখানো শেষ। এখন আমি চলে যাব নেক্সট ribbon বানাতে। এখন আমি দেখাচ্ছি সেকেন্ড ওয়েতে কিভাবে রিবনটাকে মেক করে নিতে পারবেন। তো প্রথমে আমি তর্জনী আঙ্গুলে রিবনটাকে পেঁচিয়ে মধ্যমা এবং অনামিকা আঙ্গুল বরাবর আর একটা প্যাঁচ দিয়ে ঠিক মাঝ বরাবর বের করে নিচ্ছি। আর তর্জনীর সাইড থেকে রিবনটাকে বের করে একটু টাইট দিয়ে নিলেই এই কিউট রিবনটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু বানানো ভেরি ইজি এবং দেখতে ভেরি বিউটিফুল। আশা করছি একবারেই বুঝে গেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ফ্লাওয়ার ডিজাইনের ribbon তৈরি হয়েছে, মানে একটি রিবনের মধ্যে দুইটা ফ্লাওয়ার ডিজাইন তৈরি হয়েছে। দেখতে অনেকটা বাটারফ্লাইয়ের মতো লাগছে, অসম্ভব সুন্দর কিন্তু এটা দেখতে। এই ribbon বোটা স্পেশালি চুলের ক্লিপ বানানোর জন্য অনেক বেশি পারফেক্ট, ভেরি বিউটিফুল দেখতে। ribbon বোটা বানানো ভেরি ইজি। আচ্ছা, এখন আমি থার্ড ribbon বোটা বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। একই রকমভাবে তর্জনী আঙ্গুলে পেঁচিয়ে মধ্যমা আঙ্গুল বরাবর আর একটা পেঁচ দিয়ে মিডিল থেকে রিবনটাকে বের করে নিয়ে তর্জনী আঙ্গুলের সাইড থেকে আবার রিবনটাকে একটু টান দিয়ে বের করে একটু টাইট দিয়ে নিব। আশা করি একবারেই বুঝে গেছেন। যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আর একবার দেখুন। দেখতে পেলেন আমার কথা বলতে বলতে কিন্তু এই রিবনটা বানানো হয়ে গেল। মাত্র এক মিনিটেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আর এই ধরনের কিউট রিবনগুলো উপহার সামগ্রী সাজাতে অনেক বেশি ব্যবহার করা হয়, বিশেষ করে stationery item, gift item wrapping এবং প্যাকেজিংয়ের ক্ষেত্রে এই ribbon বোগুলো ব্যবহার করা হয়।
gift সো
যেসব আপু বা ভাইয়ারা বিজনেস করে থাকেন বা ইন ফিউচার বিজনেস করবেন ভাবছেন, তারা কিন্তু এই ধরনের cute ribbon বো মেকিংটা শিখে রাখতে পারেন। পরবর্তীতে আপনাদের বিজনেস প্রোডাক্ট প্যাকেজিংয়ের ক্ষেত্রে বেশ কার্যকরী হবে। তাছাড়া বর্তমানে অনলাইনে যে শাড়ি এবং চুড়ির পেজগুলো আছে সেইগুলোতে কিন্তু প্যাকেজিংয়ের ক্ষেত্রে এই কিউট রিবনগুলো বানিয়ে যদি প্যাকেজিং করা যায় দেখতে ভালো লাগবে। যাই হোক, আজকে আমি তিনটা ইজি ওয়েতে আপনাদেরকে ribbon বানিয়ে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। So enough for today, take care, আল্লাহ হাফেজ।